Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন সকালবেলা সমস্ত কাজকর্মের পর বসে পড়েছি চায়ের গ্লাস নিয়ে। তো চায়ের গ্লাসে করেই আমরা চা খাই আর কি, কারণ কাপে করে চা খেলেও চা খাওয়া হয় কিন্তু মন ভরে না, এই হচ্ছে ব্যাপার। তো চলে এলাম এবার ছাদে চাটা খাওয়ার পর তো কাপড় জামাগুলো ধুয়ে নিয়ে শুকনো দিতে। তো কাপড় জামাগুলো শুকনো দিয়ে তারপর রান্নার কাজে লেগে পড়বো। তো তার আগে ভাবলাম কাপড় জামাগুলো ধুয়ে শুকনো দিয়ে দিই। তো প্রত্যেক দিনের কাজই হচ্ছে আমার এটাই। তো চাটা খাওয়ার পর চলে আসি ছাদে। তো ছাদে এসে কাপড় জামাগুলো শুকনো দিয়ে দিই। কখনো আবার চা খাওয়ার আগেও শুকনো দিয়ে চলে যাই। তো আজকে চাটা খাওয়া দাওয়ার পরই চলে আসলাম ছাদে। তো চলো এবার চলে আসলাম রান্নার কাজে। রান্নার কাজে এসে লেগে পড়লাম। তো আজকে রান্না হবে ঢ্যাঁড়স ঝাল আর কি পেঁয়াজ দিয়ে। তো বাঁধাকপির তরকারি হবে, মটরশুঁটিটা ওতেই যাবে বাঁধাকপিতে, আর হবে পেঁয়াজকলি ভাজা। আর পেঁপে ভাজা তো তোমাদের দাদা ভাইয়ের জন্য থাকছেই। তো চলো চটপট রান্নাবান্না করতে লেগে পড়ি। তো এখন ফার্স্ট জেলে নিলাম ওভেনটা। তো প্রথমেই পেঁয়াজকালিটা সিদ্ধ বসিয়ে দেব। তো তার জন্য কড়াতে জল দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজকালিটা সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে অন্যান্য তরকারির ব্যবস্থাগুলো করবো, ততক্ষণ সিদ্ধ হতে থাকবে। তো চলো এক এক করে রান্নার কাজ মেটাতে থাকি, কারণ তোমাদের দাদা ভাইয়েরও আবার বেরোবার সময় হয়ে যাচ্ছে। ওকেও তো একটা নির্দিষ্ট টাইমের মধ্যে বেরোতে হয়, তোমরা তো জানোই। তো তার জন্যই আমারও তাড়াহুড়ো। তবে শীতের বেলায় বুঝতেই পারছো একটু তাড়াহুড়ো, মানে উঠতে বেলাই হয়ে যায়। তো কিছু করার নেই, আবার চা খেতে গিয়ে একটু বসি, তো কী আর করা যাবে।
পেঁয়াজ কলি ভাজাটা হয়ে গেল। আর এখানে বাঁধাকপির তরকারিটা করব, তো তার জন্য আলুটা ভেজে নিচ্ছি আর কি। আর এতটা আলু দিলাম না, কারণ এতটা তরকারি করবো না, মানে বাঁধাকপির তরকারি না আর অতটা ভালো লাগছে না। তো ভাবছি কিছুটা বাঁধাকপি ভাজা করবো আর ওই কিছুটা তরকারি করবো, তো তার জন্য আলুটাও কম দিলাম আর কি। আর এবার বাঁধাকপির তরকারিটা করে নিই। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর ভাতের হাঁড়িতে না ওই ডিশটার মধ্যে জল বসিয়ে দিয়েছি। এই জলটা তরকারিতে বা ডালে দিলে ভালো হয় আর কি, গরম জল তো, তো তার জন্য একটু জলও বসিয়ে দিয়েছি। আর এখন ভেন্ডির ঝালটা করব, তো তার জন্য ঢ্যাঁড়সটা মানে ইয়ে করে নিচ্ছি আর কি, ভেজে নিচ্ছি। তারপর ভাজা ভাজা একটু হয়ে এলে পেঁয়াজ দেবো আর কি। আর এদিকে ডাল আর বাঁধাকপির তরকারি হয়ে গেছে। আর এদিকে এই তো মাছগুলো করব, করলেই মোটামুটি হয়ে যাবে। না এখন ওই এখানে কিছুটা বাঁধাকপি আছে, তো বাঁধাকপিটা ভেজে নেব, তারপর রান্নাবান্না হয়ে যাবে। আচ্ছা তোমাদের দাদাভাই বাঁধাকপি ভাজা খায় না, তো তার জন্য অত তাড়াহুড়ো নেই, আগে ওর মতো করে দিই, তারপর আমাদের বাঁধাকপিটা পরে ভাজবো।
তো রান্না করতে করতেই বসে পড়লাম মশলা করতে। মশলা বলতে আর কিছুই নয়, একটু সর্ষে বেটে নেবো, আর বাদ বাকি মশলা তোমার গুঁড়ো থাকে, তোমরা তো জানোই। তো সর্ষে বাটাটা ওই ঢ্যাঁড়সের ঝালে একটু দিতে হবে আর কি। ঢ্যাঁড়সটা ঢ্যাঁড়সের ঝালটা পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে করলে খুব সুন্দর লাগে খেতে। তো পোস্ত তো রোজ দিন খাওয়া হয় না, আর পোস্ত সবসময় দেওয়াও সম্ভব নয়, পোস্তর যা দাম। তো তার জন্য ওই ঢ্যাঁড়সের ঝালে পোস্ত সর্ষে দিয়েই করি। আবার কোনো কোনো দিন পোস্ত দিয়েও করি, যেদিন মন চায় আর কি। তো আজকে ঢ্যাঁড়সের ঝাল পোস্ত সর্ষে দিয়েই করবো আর কি। তো চলো চটপট ঢ্যাঁড়সের ঝালের সর্ষেটা বেটে নিলাম। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট করতে পারিনি, তাও তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, কারণ ওর বেরোনোর তাড়া আছে।
মাছের ঝালটা হয়ে গেল। আর তোমাদের দাদাভাইকে মাছ ভাজাই দিয়ে দিয়েছি, কারণ ঝাল হতে দেরি হয়ে যাবে একটু, তো একটু ভাজা দিয়ে দিলাম। তো এবার ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিই। আর সত্যি কথা বলতে কি, মাছ না আমাদের খুব বেশি যে অনেকটা করে মাছ খেতে হবে এরকমটা নয়, অল্প একটু এক পিস দু পিস হলেই হয়ে যায় আর কি। তো চলো এবার তোমাদের দাদাভাইকে টিফিনটা গুছিয়ে দিয়ে দিই। আর ঠাকুরমশাই এসেছে আবার পুজো করতে।
যথারীতি তোমাদের দাদাভাইয়ের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার জুতো বার করতে যাচ্ছে আর কি, কারণ সিঁড়ির নিচেই সবাইয়ের জুতো থাকে, তো ওখান থেকেই জুতো বার করে নিয়ে এবার পরে রেডি হয়ে বেরিয়ে যাবে। তো ওর কাজ করুক, আমি আমার কাজকর্ম করব। তো তার আগে একটু বসে নিলাম, কারণ আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না। কাজ করতে করতে মাঝে মধ্যেই বসে পড়ছি, রান্নাবান্না করতে করতেও একবার দুবার এসে বসে পড়ছিলাম, কেন জানি না আজকে শরীরটা খুবই খারাপ খারাপ লাগছে।
এখন এই সকাল দশটা মতো বাজে। তো এই তো সবাই খাওয়া হয়ে গেল, মা আমি ছেলে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করে এবার কাজে কর্মে হাত লাগাবো। তো অন্যান্য দিন কী করি, রান্না বান্না করার সাথে সাথেই না ওই মাজা ধোয়া করতে লেগে যায়। এবার মাজা ধোয়া করার পর একটার পর একটা একটার পর একটা কাজ করতেই থাকি, খাওয়ার আর সময় পাই না যে সকালের জলখাবারটা বেশিরভাগ দিন স্কিপ হয়ে যায় আর কি। তো তার জন্য না শরীরটা আজকে না হঠাৎ করে একটু খারাপ লাগছে, মানে প্রেশারটা একটু ফল্ট করছে, মানে প্রেশারটা একটু ডাউন হয়ে গেছে। প্রেশার এমনিই আমার ডাউনের দিকে থাকে, তো আজকে না প্রেশারটা খুবই ডাউন চলে ডাউনে চলে গেছে আর কি, মাথা টাথাগুলো একটু ঘুরছে, চক্কর দিচ্ছে। তো তার জন্য তোমাদের দাদাভাই খুব বকাবকি করছিলো যে আগে খাওয়া দাওয়া করে নাও, আমি চলে যাওয়ার পর তারপর তুমি কাজকর্ম করবে, তুমি এইরকম করে খাওয়া দাওয়া না করে করে এইরকম রোগ তৈরি করবে। তো এইরকম খুব বকাবকি করছিলো, তো তার জন্য আগে খাওয়া দাওয়া করে নিলাম, তারপর এবার আস্তে আস্তে করে কাজকর্ম করবো আর কি, ধীরে সুস্থে। তো চলো সাথে থাকো। হ্যাঁ, তো স্যার কি বললেন, ঠিক আছে বললেন?
ধীরাজ কালকে স্যারকে ফোন করেছিল না, ধীরাজ বলছে পালো না একটা ওয়ার্ড মিনিং, বলছে ও বলছে খুঁজে পাইনি, বলছে ওইটুকুনি আনসিন ছোট্ট পাড়া
হ্যাঁ
কোশ্চেন ব্যাংকে আমরা ওর থেকে শক্ত শক্ত আনসিন থেকে ওয়ার্ড মিনিং বের করেছি। আমি তো বললাম স্যার দেখেছেন তো ওই বলে যাচ্ছে যে কি হবে না হবে, মানে ওই ওয়ার্ডগুলো আমাদের এমনি স্টকেই আছে,
বাদ হবে। আর ধীরাজ আবার একটা পেলোই না, তার মানে এটা ভাগ্য না সাথ দেয়া, বুঝতে পেরেছি বাবু।
ওই তো ও জানে। তবে হ্যাবিটেট হবে তো, বলছে হ্যাঁ হ্যাবিটেটই হয় কিন্তু আমি খুঁজে পাইনি।
চালটা ধুয়ে নিলাম, এবার ভাতটা বসিয়ে দিই। আর এখন মা ছেলে আর আমি তিনজনে খাবো। আর ছিল সকালের অল্প কটা ভাত ছিল, এগুলো এবার দিয়ে দেবো, যখন ভাতটা হয়ে আসবে তখন দিয়ে দেবো।
আর আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, তার জন্য এনার্জি পাচ্ছি না কাজে, ওই করছি আস্তে আস্তে ধীরে ধীরে। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
কিছু বলবো না। বাহ কি গরম।
আবার জল এসে গেল নাকি?
বাবু তোমার আর ভাত দেবো?
ভাত বেশি হবে, কমিয়ে রাখো, কমিয়ে রাখো।
এই কটা ভাত খেতে হয়?
তুমি বেশি খাবে না বলে আমাকে বেশি বেশি করে দিচ্ছ।
এই এই কটা ভাত তুই রোজ খাস, গরম ভাত চালানো আছে বলে মনে হচ্ছে। পেঁয়াজ কলি ভাজা, ঢেঁড়সের ঝাল, মাছের ঝাল, ডাল।
আর প্রত্যেক দিন ছেলের সঙ্গে আমার এই ভাত বাড়া নিয়ে ঝামেলা হবে, কারণ ও বলবে যে আমাকে ভাত বেশি দিয়েছো, আর আমি বলি যে না তোকে ঠিকঠাক ভাত দিয়েছি, আমি রোজ খেতে দিচ্ছি, আমি জানি, আমি বুঝি। এই নিয়ে প্রত্যেক দিন ওর সাথে আমার ঝামেলা হবে। আর দেখো আমি তাই দেখাচ্ছি ওকে যে দেখ আমার কত ভাত রেখেছি আর তুই ওই কটা ভাত খেতে পারবি না বলছিস। তো এই নিয়ে প্রত্যেক দিন চলে আর কি ছেলের আর আমার যুদ্ধ, এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার।
তো শাশুড়ি মাকে আর ছেলেকে খেতে দিয়ে এই ওপরের ঘরটাতে এসে বসলাম। তো আমি এখন খাবো না, আমার খাওয়ার খুব একটা ইচ্ছাও নেই, কেন জানি না আজকে হঠাৎ করে শরীরটা কীরকম যেন খারাপ লাগছে, আর যেন মানে গা পাকাচ্ছে আর কি, আর যেন মাথাটা ঝিমঝিম করছে, মাথাটা মাঝে মাঝে চক্কর দিচ্ছে, এরকমটা হচ্ছে কেন জানি না। শরীরটা খুবই খারাপ লাগছে, প্রেশারটা ডাউনের দিকে হয়ে গেছে। তো তো তোমাদের দাদাভাই আবার ও যাওয়ার আগে থাকতেই হচ্ছিলো, তো ও ফোন করেছিল, ফোন করে জিজ্ঞেস করলো যে শরীর ঠিক হয়েছে? আমি বললাম না, এই একই রকম অবস্থা হয়ে আছে। বললো যাই দেখি, যদি শরীর ঠিক না হয় তাহলে ডক্টরের কাছে নিয়ে যাব। আমি বললাম আমার ডক্টরের কাছে যেতে হবে না, আমার একটু রেস্ট করলে ঠিক হয়ে যাবে। মানে কি বলতো, ডক্টরের কাছে না আমি খুব একটা যেতে চাই না, একা মানে একান্তই যখন যেতে হয় বাধ্য হয়ে কিছু করার নেই তখন তো যেতে হয়ই। তো তাছাড়া না ডক্টরের কাছে খুব একটা যেতে চাই না, কারণ ডক্টরের কাছে যাওয়া মানেই তো বুঝতে পারছো একজন ডক্টরের তিনশো চারশো টাকার কম কোনো ভিজিট নেই। তো সেই কারণে না আমি খুব একটা অ্যাভয়েড করি আর কি। বুঝতেই পারছো আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরে একটু ভাবনা চিন্তা করেই সব কিছু করতে হয়, তাই না? যে বেকার বেকার ডক্টরকে আবার তিন তিন চারশো টাকা ফিস দিয়ে দেখাতে যাব। তো এই হচ্ছে ব্যাপার। এবার যখন একান্তই কিছু করার থাকে না, দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন তো বাধ্য হয়ে ডক্টরের কাছে ছুটতেই হয়, তাই না? তখন আর কিছু করার থাকে না।
তো এখন একটু শুয়ে রেস্ট করি, দেখি ঠিক হয়ে যাবে আশা করছি। আমার আরেকবার এরকম হয়েছিল বছর দুই তিন আগে, মানে আমাদের কাকিমাদের বাড়ি অনুষ্ঠান বাড়ি, মানে কাকিমাদের বৈষ্ণব সেবা ছিল আর নিমন্ত্রণ ছিল ঠিক এরকম দিনেই, জানো তো। আর কাকিমা নিমন্ত্রণ করে গিয়েছিল আর কি। এবার কাকিমা বলে গিয়েছিল যে গিয়ে কিছু একটু করে দেওয়ার জন্য, কাজকর্ম বুঝতেই পারছো বৈষ্ণব সেবা মানে অনেকটাই ইয়ের ব্যাপার আছে, খাটাখাটনি। তো যাবো, স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, যাবো। এরকম সময় হঠাৎ এমন মাথাটা ঘুরছে আর এমন শরীরটা, আর প্রেশার ফল্ট হয়ে গেছে, প্রেশার কমে গেছে আর পালস রেট প্রচুর বেড়ে গেছে, সে শরীর একদম পুরো মানে যায় যায় অবস্থা। সেবারে কিন্তু বাড়িতে ডক্টর নিয়ে আসতে হয়েছিল, আমি ডক্টরের কাছে যেতেও পারিনি গাড়িতে বসে, জানো এরকম হয়েছিল। তো দেখা যাক, একটু রেস্ট করি। তো ওই জন্য ওদেরকে ভাত দিয়ে আমি ওপরের ঘরটাতে চলে এসেছি আর কি, একটু শুই রেস্ট করি, দেখি শরীরটা যদি ঠিক হয়। ভাবলাম ঘরে শোবো নিচে, তো ঘরে না শীত শীত করছে, তো তার জন্য আবার ছাদে চলে আসলাম। আর দেখবে শরীর একটু মানে কিছু উইক হলে বা শরীরে কোনো রকম কোনো সমস্যা হলে না একটু শীত শীত করে, তাই না? তো আবার শীত শীত করছিলো বলে আবার একটু ওই ওপরের ঘরটায় চলে আসলাম। তো দেখি একটু শুয়ে রেস্ট করি, ঠিক হয়ে যাবে আশা করছি।
তো কাল ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন সকালে, কারণ কালকে শরীর এতই অসুস্থ লাগছিল যে আমি সারাদিন উঠতেও পারিনি, খেতেও পারিনি। সেই কাল দুপুরে তোমাদের সঙ্গে কথা হয়েছিল, তো তারপর আর কথাই হয়নি, কারণ কাল দুপুরের পর থেকে আমি বিছানা ছেড়ে উঠতেও পারিনি আর আমি কিছু খাইও নি। তো অনেকটা রাত্রে উঠে একটা গ্যাসের বড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। তো শরীরটা হঠাৎ খুবই কালকে খারাপ লাগছিল, তো সকালবেলা উঠে আজকে মোটামুটি ফ্রেশ লাগছে, যা হোক কাজকর্ম একটু এনার্জি পাচ্ছি, তো তাই কাজকর্ম করে বসে পড়েছি চা খেতে। তো সকালে আমি উঠতে পারি মানে উঠিনি আর কি ইচ্ছা করি, তো এসে মানে উঠে দেখছি তোমাদের দাদাভাই ঘর বারান্দাগুলো ঝাড় দিচ্ছে। তো আমি শুয়ে থাকবো আর ও ঝাড় দেবে, সেটা দেখতেও তো খারাপ লাগে, তাই না? তো তারপর ঝেড়ে মেরে উঠে পড়লাম। তো উঠে কাজকর্ম সব করতে লেগে পড়লাম। আমি বললাম না, শরীর খারাপ বলে শুয়ে থাকলেই শরীর খারাপ মনে হবে, উঠে পড়ি। উঠে পড়ে বেশ ফ্রেশ লাগছে, ভালো লাগছে। তো যাক, আজকে ভিডিওটা এন্ড করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।